গল্পের আসরে স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ করছি অ্যান্টিক। মেঘখণ্ডগুলো কালো রং ধারণ করে আকাশ ছেয়ে থেকে থেকে বাঘের মতো গজরাচ্ছে। যে কোনো সময় ঝোড়ো বাতাসের সঙ্গে প্রবল বর্ষণ শুরু হতে পারে। শরীফ মোটরবাইক থেকে আকাশের দিকে বার কয়েক তাকিয়ে দ্রুত গন্তব্যের দিকে ছুটছে। গন্তব্য বলতে বদরগঞ্জ উপজেলার ডাকবাংলো। পথের হিসাবে এখনও আনুমানিক 30 কিলোমিটার সামনে। কাঁচা সড়ক, এক প্রকার আতঙ্ক নিয়ে শরীফ বাইক চালায়। হরিদাসপুরের কাছেই একটা জঙ্গলের পাশে আসতেই মোটর বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়। শরীফ মোটর বাইকটি দাঁড় করিয়ে একবার আকাশের দিকে তাকিয়ে প্লাগটা খুলে দেখে কার্বন জমেছে কিনা। কার্বন কিছুটা জমেছে মনে হলেও তা পরিষ্কার করার আগেই প্রবল ধারায় বৃষ্টি, শোঁ শোঁ বাতাসের শব্দ, বিজলি, বজ্রপাত শুরু হয়ে যায়। শরীফ আশ্রয়ের সন্ধানে কাছেই গাছগাছালিতে ছাওয়া একটা পুরনো বাড়ির বারান্দায় গিয়ে দাঁড়ায়। ঝোড়ো বৃষ্টিতে শরীফের গায়ের কাপড় ভিজে সারা। বারান্দায় দাঁড়িয়ে দেখে একটি ঘর থেকে সন্ধ্যা বাতির মৃদু আলো বেড়ার ফাঁক গলিয়ে বাইরে এসে বাড়িতে প্রাণের অস্তিত্ব সম্পর্কে জানান দিচ্ছে। বাকি ঘরগুলো ভাঙা, নড়বড়ে একরকম। এরকম বাড়িকে বুঝি বলে ভুতুড়ে বাড়ি। ভয়াতঙ্ক ও দ্বিধাগ্রস্ত মনে শরীফ দরজায় টোকা দেয়। কয়েকটি টোকা দেওয়ার পর ঘরের ভেতর থেকে একটি সুরেলা গলার শব্দ শোনা যায়। কে? শরীফ কি পরিচয় দেবে? ক্ষণকাল ভেবে বলে, আমার বাসা ঢাকায়, এখানে একটা কাজে এসেছিলাম, আমি ঝড়ে আটকা পড়েছি, আমাকে একটু সাহায্য করা যাবে? কিছুক্ষণ আর কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। কোনো পুরুষ না থাকলে এখানে থাকাটা নিরাপদ নয়, সঙ্গে অনেক টাকাও আছে, কি করা যায়? কিছুক্ষণ পর দরজা খুলে এক অপূর্ব সুন্দরী নারী। হারিকেনের আলোয় যতটুকু সৌন্দর্য দেখা যায় তা দেখে শরীফ ভাবে এ বাড়িটি ভূতের বাড়ি কিনা, এমন সুন্দরী নারী কেন এ বাড়ি? তাহমিনা বলে, ভেতরে আসুন। দ্বিধাগ্রস্ত শরীফ ভেজা কাপড়েই ঘরে ঢুকে। হারিকেনের ক্ষীণ আলো ছাড়া আর কিছুই দেখা যায় না। বাড়িতে কোনো মানুষ আছে কিনা তাও বলা মুশকিল। মজবুত কাঠের বেড়া, মোটা মোটা গজারি কাঠের পালা। ঘরটিতে ঢুকেই মনে হয়েছে বাড়িটি অনেক দিনের পুরনো, তবে আভিজাত্যের ছাপ সুস্পষ্ট। তাহমিনা বলে, আমি লুঙ্গি দিচ্ছি, আপনি কাপড় বদলে নিন। শরীফ অন্ধকারে দাঁড়িয়ে ভাবছে, এমন নির্জন বাড়িতে এ অপূর্ব সুন্দরী নারী কোথা থেকে এলো? অন্ধকারে মনে হলো একটা টিউবলাইট। পলকের মধ্যে তাহমিনা লুঙ্গি ও একটা তোয়ালে নিয়ে এসে বলে, আপনি একটু বিশ্রাম করুন, আমি চা নিয়ে আসছি। কয়েক মিনিটের মধ্যে চা আর মুড়ি নিয়ে আসে তাহমিনা। তার স্মিত হাসি সৌন্দর্যের আরেকটি মাত্রা যোগ করে। অভিভূত শরীফ বলে, এত তাড়াতাড়ি চাও করে ফেললেন? চা খেয়ে একটু বিশ্রাম করুন, আমি রান্না চড়িয়ে দিচ্ছি। আমার মোটর বাইকটি নষ্ট হয়ে যাওয়াতে অসময় আপনাদের বিপদে ফেললাম। বিপদ কোথায়? আপনি শহরের মানুষ, আমাদের হতদরিদ্র পরিবেশে থাকতে পারবেন কি না তা ভেবে লজ্জায় মরছি। মিছিমিছি লজ্জা দেবেন না। আমি এখানে একটা কাজে এসেছিলাম, ঝড়ের কারণে।
আচ্ছা আচ্ছা, এসব বলতে হবে না, পরে শোনা যাবে। একটু বিশ্রাম করুন, আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। শরীফ চেয়ারে বসে ঝিমোচ্ছে। ঘোট পাকানো অন্ধকার, চারপাশ শুনশান, কিছু ব্যাঙের ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। অন্ধকার হাতড়ে বাদল এসে ঘরে ঢোকে। বাদল এবারের বছর বান্ধা গোমস্তা। ঘন্টা দুয়েক পরে শরীফের সামনে তাহমিনা এসে বলে, রাতে সামান্য ডাল ভাত খাবেন, আমার সঙ্গে আসুন। শরীফ বলে, আমার মোটর বাইকটা তো বাইরে পড়ে আছে, সেটা আনা দরকার, এই অন্ধকারের মধ্যে কিভাবে আনতে? আপনি আমাদের বাদলকে নিয়ে যান। বাদল, ও বাদল, ওনার সাথে একটু বাইরে যা তো। বাদল হারিকেন হাতে আস্তে আস্তে শরীফের সামনে এসে দাঁড়ায়। শরীফ বলে, চলো। মোটর বাইকটা বাড়ির আঙিনার শেষ প্রান্তে। বাদল বলে, ভাগ্যি ভালো, কেউ নেয় নাই ক্যা। শরীফ ঠেলে ঠেলে মোটর বাইকটি বাড়ির আঙিনায় এনে রাখে। রাতে খাবারের সময় আশেক খানের সঙ্গে শরীফের পরিচয় হয়। আশেক নিজের বিছানায় বসে খান, শরীফ পাশের টেবিলে। আশেক জিজ্ঞেস করে, কি কাজে এখানে এসেছিলেন? ঢাকায় আমার একটা অ্যান্টিকের দোকান আছে, আমি গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, অ্যান্টিক খুঁজে পেলেই কিনি। তাহমিনা খাবার পরিবেশন করছে। কথাটা শুনে কান খাড়া করে আবার তাকায় শরীফের দিকে। আশেক বলে, বুঝলাম না ভাই, একটু বুঝিয়ে বলুন। অ্যান্টিক মানে হলো পুরনো জিনিসপত্র যার ঐতিহাসিক কিংবা শিল্প সংস্কৃতির ঐতিহ্য আছে। এসব জিনিস গ্রামে গঞ্জে অনেক মানুষের বাড়িতে পাওয়া যায়। এসব জিনিসের দাম অনেক। কিছুক্ষণ নীরবতায় কেটে যায়। খাওয়ার আয়োজন বেশ চমৎকার, বিশেষ করে জাম আলু দিয়ে শিং মাছের তরকারি অমৃতের মতো সুস্বাদু। আশেক বলে, আমি বিছানায় শুয়ে খাচ্ছি, কিছু মনে করবেন না, আমি অসুস্থ তাই। শরীফ বলে, কিছু মনে করবেন না, আপনার কি ধরনের অসুস্থতা? এটা আমার ভাগ্যের বিড়ম্বনা, আমি ছিলাম ফুটবল প্লেয়ার। আশেক একটু থামে, আবার বলতে শুরু করে, আমার বিয়ের এক বছর পর আমাদের কলেজের মাঠে এলাকার ছেলেপুলে ঈদের দিন বিকেলে একটা ফুটবল খেলার আয়োজন করে। বিবাহিত বনাম অবিবাহিত যুবকদের ফুটবল ম্যাচ। আমি খেলতে খেলতে একসময় অনেক উপরের একটা বল হেড করতে গিয়ে ব্যালেন্স হারিয়ে মাটিতে পড়ে যাই। তখন কোমরের চোট পাই, মানে কোমর ভেঙে যায়। এই কোমর ভাঙা নিয়ে বিছানায় পড়ে আছি। আমাদের বিবাহিত জীবনের এখন 7 বছর চলছে, মনে হয় আর ভালো হব না। তাহমিনা একটু চেঁচিয়ে বলে, বলছে তোমাকে ভালো হবে না, নিশ্চয়ই ভালো হবে। চিকিৎসা করাচ্ছেন না কেন? চিকিৎসা খুব ব্যয়বহুল, সে ধরনের আর্থিক সামর্থ্য আমার নেই। কিছু কিছু চিকিৎসা করাচ্ছি। যদি আমার পূর্বপুরুষ বংশমর্যাদায় কাজে কর্মে জমিদার খানদানি ছিলেন, কিন্তু আমার সময় এসে তলানিতে ঠেকেছে। এখন সামান্য কিছু জমি আছে, এটাও নিজে দেখতে পারি না। বাদল ছেলেটাই দেখে কোনো রকম বছরটা চলে যায়। বাক রহিত শরীফের খাওয়া যেন বন্ধ হয়ে যায়। তবে আশেকের কথায় শরীফ স্বাভাবিক হয়। আশেক বলে, ভাই আপনার মনটা খারাপ করে দিলাম, বড় অন্যায় হয়ে গেছে। আপনি একটু আরাম করে খান। সারাদিন কোথায় কোথায় ঘুরেছেন কি না? সরি ভাই, এই তাহমিনা, ওনার পাতে মাছের তরকারি দাও, শিং মাছের ডিমটা ওনাকে দাও। তাহমিনা বলে, তুমি অসুখের কথাটা খাওয়ার পরও তো বলতে পারতে। ভাই আপনি খান তো, ওর কথায় কান দেবেন না, সারাদিন শুয়ে থাকে, কথা বলা মানুষ পায় না, এজন্য আপনাকে পেয়ে একটু কথা বলছে, আপনি কিছু মনে করবেন না। শরীফ বলে, আমাকে লজ্জা দিবেন না, আমি খুব মজা করে খাচ্ছি, মনে হচ্ছে অমৃত। এই খাবার তো ঢাকার মানুষজন কল্পনাও করতে পারবে না। ভাই ঘুমায় তো আপনার কষ্ট হবে, আমাদের বাড়িতে তেমন কেউ আসে না, বিছানাপত্র তেমন গোছানো নয়, আত্মীয় স্বজন বলতে নেই বললে চলে। তাহমিনার বাবা মা থাকেন নেত্রকোনা শহরে, এক ভাই আছে, সে থাকে সিলেটে, তারা মাঝে মাঝে এসে খোঁজখবর নেয়, এই আমাদের মেহমান। শরীফ বলে, আমি এতটা আতিথ্য পাবো তা কল্পনাও করতে পারছি না। আমরা শহরের মানুষেরা আতিথ্য শব্দটা ভুলেই গেছি, আপন জনকেও ভালো চোখে দেখি না, আর অপরিচিত ব্যক্তির বেলায় তো কথাই নেই। মেহমান আসা মানে বাড়িতে লক্ষ্মী আসা, বাবা বলতেন আজকে আপনি আমাদের লক্ষ্মী। কথা শেষ করে আশেক প্রাণ খুলে হো হো করে হাসে। শরীফ শুয়ে আছে বিছানায়, বাইরে জমাট অন্ধকার। শরীফ ভাবছে তার অতীতের কথা। নাবিলাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত সে। 5 বছর প্রেম করে বিয়ে করেছিল। ব্যাংকের চাকরির টাকায় তার চাহিদা মেটানো যায়নি। সে চাইতো দামি গাড়ি, দামি ফ্ল্যাট, হাত খরচের জন্য মোটা টাকা। নাবিলা নিত্য নৈমিত্তিক চাহিদার কাছে শরীফের প্রেম ম্লান হয়ে যায়। বিয়ের 2 বছর পরেই নাবিলা তালাক দিয়ে চলে গেল এক মেরিন ইঞ্জিনিয়ারের সঙ্গে। এখন সিঙ্গাপুরে থাকে। শরীফের চোখ ভিজে যায়, মনে মনে বলে, নাবিলা সুখে থেকো, আমি আমার কষ্টকে ভুলে থাকার জন্য ব্যাংকের চাকরিটা ছেড়ে দিয়ে গ্রামে গঞ্জে পথে প্রান্তরে অ্যান্টিক খুঁজে বেড়াই। জীবনে বেঁচে থাকার এক নতুন পথ, তোমাকেও ভুলে থাকা যায়। অনেক বেলা করে ঘুম থেকে ওঠে। বারান্দায় এসে দাঁড়াতেই আরেক আশ্চর্য তার সামনে। স্থানীয় বাজার থেকে আসা এক মোটরসাইকেল মেকানিক্স বারান্দায় বসে আছে। এখন হুকুম পেলেই কাজে লেগে যায়। শরীফ মেকানিক্সকে সহযোগিতা করে কিছুক্ষণের মধ্যেই ঘরাত ঘরাত ঘরং ঘরং করে বাইকটি গর্জে ওঠে। নাস্তা খেতে আসুন ভাই, তাহমিনার ডাক। আশেক আপনার জন্য অপেক্ষা করছে। শরীফ নাস্তার টেবিলে গিয়ে বসে। পরোটা, ডিম ভাজি, আলু ভাজি, বেশ চমৎকার নাস্তা। গ্রামের বাড়িতে এমন নাস্তা অভাবনীয়। আশেক জিজ্ঞেস করে, ঘুম হয়েছে ভাই? কি যে বলেন, একেবারে নিশ্ছিদ্র ঘুম, কিছুই টের পাইনি। মনে হলো 5 বছর পর এমন ঘুম হলো। ভাই, অ্যান্টিকের ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন, আমার কাছে বেশ মজা লাগছে। অ্যান্টিক কি তা গতরাতে বলেছি। ঐতিহ্য ও ঐতিহাসিক মূল্য আছে এমন পুরনো জিনিসপত্র। এগুলোর কেমন দাম? জিনিস যত পুরনো হয় তত ভালো, তত দাম, যত ঐতিহ্য তত দাম। মোগল আমলের জিনিসপত্রের কেমন দাম হবে?
কী ধরনের জিনিসপত্র? এই মুদ্রা, তরবারি, খোদাই করা খেতাব, পোর্ট্রেট, কোষ্ঠী পাথরের মূর্তি, রূপার জিনিস, এসব। এগুলোর অনেক দাম, কয়েক লাখ টাকা তো হবেই, কোটি টাকাও হতে পারে। আচ্ছা, পুরনো জিনিস অনেক দামি হয়? হ্যাঁ, বিদেশি কাস্টমার পেলে কোটি টাকা হতে পারে। নাস্তা খেয়ে শরীফ বলে, ভাবি অনুমতি পেলে বারান্দায় বসে চা খাবো, আমার একটা বদভ্যাস আছে। তাহমিনার মুখে মিষ্টি হাসি। রাতের তাহমিনা দিনে আরও সুন্দর হলো কিভাবে? শরীফের চোখ যেন ফেরে না। তাহমিনা বলে, বুঝতে পারছি সিগারেট টানবেন আর চা খাবেন। শরীফ হাসে, আশেকও হাসে। আশেক বলে, আমি সিগারেট টানতাম, এখন তাহমিনার হুকুমে বাদ দিলাম। কি আমার হুকুম? তোমার ইচ্ছে হলে খাও। না আর কি খাই, একবার যখন তোমার হুকুম তালিম করলাম। ওরা হাসিতে ফেটে পড়ে। বারান্দায় বসে সিগারেট টানে শরীফ। একটু পরেই তাহমিনা একটা হুইল চেয়ার ঠেলে আশেককে নিয়ে আসে। শরীফ বলে, আপনি কষ্ট করে কেন এলেন? আমাকে ডাকলে তো যেতে পারতাম। শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগে না ভাই। তাছাড়া কিছু জরুরি কথা বলতে এলাম। মোটরসাইকেল কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে। আশেক বলে, আমাদের বাড়িতে কিছু অ্যান্টিক আছে। আমার পূর্বপুরুষের কয়েকজন বংশ পরম্পরায় মোগল শাসন আমলের প্রথম দিকের যোদ্ধা ছিলেন, তারপর কোনো একজন জমিদার ছিলেন। এখন বংশ পরম্পরায় আমি রাবিশ হয়ে তলানিতে ঠেকেছি। আপনি যদি এগুলো নিয়ে বিক্রি করতে পারেন তাহলে আমার চিকিৎসার একটা ব্যবস্থা হয়তো হতে পারে। তাহমিনার জন্য খুব খারাপ লাগে। আমাদের বিবাহিত জীবনের সুখ বুঝতে বুঝতেই আমি পঙ্গু হয়ে গেলাম। সে আমাকে ফেলে আর যায়নি। ওকে অনেকবার বুঝিয়ে বলেছি, তুমি একটা বিয়ে করো, আমি তো তোমাকে কোনোদিন সুখী করতে পারবো না। সে খুব রাগ করে, তখন আরও খারাপ লাগে। আচ্ছা বলুন তো, একজনের জন্য অন্যজন কেন জীবন উপভোগ করবে না? জীবন কি বারবার আসে? শরীফ মনে মনে বলে, ওরা মানব নয়, মহামানব। অ্যান্টিকের সন্ধান পাওয়ার আনন্দ, আশেক দম্পতির কষ্ট, এই দুয়ের সংমিশ্রণে শরীফ প্রায় বাকরুদ্ধ হয়ে পড়ে। আশেক বলে, আমি তাহমিনার সঙ্গে কথা বলেছি, সেও বলল তোমার পূর্বপুরুষের স্মৃতির চেয়েও তোমার চিকিৎসা অনেক জরুরি, তাই মনস্থির করলাম এগুলো বিক্রি করে দিতে। আপনি কি বলেন? শরীফ বলে, নিশ্চয়ই, আপনার চিকিৎসা সবার আগে প্রয়োজন। জীবন না থাকলে স্মৃতি বার বইবে কে? তাহমিনা পুরনো কাঠের সিন্দুক থেকে মোগল আমলের অনেকগুলো অ্যান্টিক এনে শরীফের সামনে রাখে। এগুলো দেখে শরীফের মাথা ঘুরে যায়। শরীফ হাতে নিয়ে নেড়েচেড়ে দেখে, ভেতরে ভেতরে তীব্র উত্তেজনা। শরীফ ঘামতে শুরু করে, ভাবছে এত দামি জিনিস থাকতে কেন এত এত দুর্দশা।
এক অভূতপূর্ব দৃশ্য যেন সে চোখ সরাতে পারছে না। অভূতপূর্ব আকর্ষণ অনুভব করছে এবং দুর্লভ বস্তুর প্রাপ্তির আনন্দে তার দিশেহারা হওয়ার মতো অবস্থা। শরীরের চোখ পড়ে তাহমিনার দিকে। এক সৌম্যকান্তি খাঁটি গৌরবর্ণা নারীর মুখে ক্লান্তির ছাপ সকালের আলোয় ধরা পড়ে। আশেক বীরানত তাহমিনাকে বলে, ভাবি আপনি বসুন, দাঁড়িয়ে আছেন কেন? ঠিক আছে ভাই। আশেক কৌতূহল ও আগ্রহের দৃষ্টি নিয়ে ঈষৎ হেসে জিজ্ঞেস করে, ভাই এগুলো কি বিক্রি করা যাবে? শরীফ বলে, নিশ্চয়ই, অবশ্যই বিক্রি করা যাবে। কত দাম হতে পারে? এসব পুরনো জিনিসের দামের ঠিক নেই, সবই ভাগ্যের ব্যাপার। এগুলি কি আপনি কিনতে পারেন? শরীফ কিছুক্ষণ চিন্তা করে বলে, আপনারা দিলে নিতে পারি। একটি শব্দই আশেক আর তাহমিনা চোখে মুখে অদৃশ্যত অন্তরে খুশির প্লাবন বয়ে যায়। অনেকদিন অযত্নে পড়ে থাকা কাঁসার থালায় জমে থাকা ময়লা তেঁতুল রসে মাজলে যেরকম পরিষ্কার হয়, ঝকঝক করে, ঠিক তেমনি অনেক দিনের কষ্টের ছাপ তাহমিনা ও আকাশের মুখ থেকে সরে গিয়ে ঝকঝক করে ওঠে। আনন্দের বহিঃপ্রকাশ। তাহমিনা বলে, আমি চা নিয়ে আসি। আশেক হাসতে হাসতে বলে, ভাই আমার চিকিৎসা তাহলে করতে পারবো? আমি তাহলে সুস্থ হব? নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই সুস্থ হবে। আমার জীবনের জন্য কোনো দুঃখ ছিল না, দুঃখ হয় তাহমিনার জন্য। আশেক কথাটা শেষ করে আকাশের দিকে তাকায়, তার চোখে পানি। আপনি চিন্তা করবেন না, আমি আশা করি আপনার চিকিৎসার সুব্যবস্থা হবে। আজ আমি আপনাকে বায়না বরাদ্দ কিছু টাকা দিয়ে যাচ্ছি, বাকি টাকাটা এগুলো বিক্রি হওয়ার পরে দেব। আমি কি চিকিৎসা শুরু করে দেব? না, যেহেতু চিকিৎসা ব্যয়বহুল তাই সব টাকা হাতে পাওয়ার পর শুরু করবেন। অ্যান্টিক সাধারণ কেনাকাটার মতো নয়, কখনো বিক্রি হতে দেরি হয়। কত দেরি হতে পারে এর কোনো ঠিক ঠিকানা নেই। পৃথিবীতে অ্যান্টিকের কাস্টমার খুব কম। শৌখিন আর ধনিক শ্রেণীর মানুষের মধ্যে এসব কেনার এক ধরনের বাতিক আছে, তারাই শুধু কেনে। ও আচ্ছা। তাহমিনা চা নিয়ে আসে, দুজনের হাতে দুই কাপ চা দিয়ে সামনে দাঁড়ায়। আশেক তাহমিনাকে তাদের আলোচনার সারগর্ভ বলে। তাহমিনার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। প্রয়োজনীয় কাগজপত্র করে শরীফ বায়না বাবদ কিছু টাকা দিয়ে দুপুরে খাওয়ার আগেই বিদায় হয়। শরীফ আজ যেন বাতাসে ভেসে ভেসে যাচ্ছে, তার মধ্যে অজানা উত্তেজনা, শিহরণ, রোমান্স, গুপ্তধন প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব নিকাশের নাগরদোলায় চক্রাকারে ঘুরছে। এই অ্যান্টিকগুলো আশাতীত দামে বিক্রি হয়। শরীফের ভেতরে চাপা আগুনটা উস্কে ওঠে এবং একদিন সে সিঙ্গাপুরে চলে যায়। ভাবে ফ্ল্যাট কিনবে আর নাবিলার নাকের ডগায় ডলার উড়িয়ে বেড়াবে। সিঙ্গাপুর ঘুরতে ঘুরতে একদিন নাবিলার স্বামীর সঙ্গে দেখা হয়। শরীফ বন্ধুত্ব করে এবং একদিন নাবিলার স্বামীর বাড়িতে রাতের খাবারের নিমন্ত্রণও পায়। খাবার টেবিলে নাবিলাও বসে, তার মাথা নিচু, সারা গা গুলিয়ে আসছে, খেতে ইচ্ছে করছে না। শরীফের বার্তাটা সে পেয়ে গেছে। শরীফ আরও বার্তা দিতে চায়। সে নাবিলার স্বামী ওয়াজিদকে বলে, ভাই একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছি, একটু সাহায্য করতে হবে। ওয়াজিদ বলে, নিশ্চয়ই, কেন নয়, অবশ্যই সাহায্য করব। শরীফ বলে, আমি অকৃতদার, বড় বাউন্ডুলে, যে রুচিজ্ঞান বলতে কিছু নেই। মাঝে মাঝে রাস্তার মুহাজের কোকরের সাথেও রাত কাটাই। আমার বাড়িটা কিন্তু আপনাকে পছন্দ করে দিতে হবে। ওয়াজিদ বলে, নিশ্চয়ই করে দেবে, আমি তো ওর পছন্দই সব করি। শরীফ বাড়িকে শুরু করে মধ্যপ্রাচ্যে জনশক্তির ব্যবসা, যা কিছুদিনের মধ্যেই জমজমাট হয়ে ওঠে। আশাতীত মুনাফা হওয়াতে দুবাইয়ের একটা হোটেলের শেয়ার কিনে ঘুরে বেড়ায় সারা পৃথিবী। সিঙ্গাপুর ছেড়ে থাকতে শুরু করে লন্ডনে। শরীফের উদ্যোগে লন্ডনে পহেলা বৈশাখের একটি জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে অনুষ্ঠানে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় পাঁজরের হাড় ভেঙে হাসপাতালে যায়। হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে জীবন নিয়ে ভাবে, শুরু হয় আত্মপীড়ন। আশেকের কথা খুব মনে পড়ে, মনে পড়ে তাহমিনার কথা। সে অন্ধকার রাতে যে নারীকে একটা টিউবলাইটের মতো মনে হয়েছিল, সেই নারী অচেনা এক পথিককে ঘরে ঠাঁই করে দিয়ে পরম মমতায় রান্না করে খাইয়েছিল। যে পঙ্গু আশেক চিকিৎসার আশায় তার অমূল্য অ্যান্টিক দিয়ে দিয়েছিল পরম বিশ্বস্ততার সঙ্গে, তারা এখন কেমন আছে? ধবধবে সাদা বিছানায় শুয়ে থেকে অনুভূতির জানালায় সে দেখতে পায় গ্যাস ভর্তি একটা ফাঁপা বেলুন আকাশে উঠছে তো উঠছেই, তার গন্তব্য কোথায়? সাদা বিছানাটা তার কাছে কফিনের মতো মনে হয়। নিষ্ঠুর অন্তর্দহনে সে দগ্ধ হতে থাকে। অনেকদিন পর সুস্থ হয়ে লন্ডন থেকে দেশে এসে আশিকের বাড়ি যায়। আশিক বেঁচে নেই। তারপর বাদলের বাড়িটি খুঁজে বের করে শরীফ। বাদলের সঙ্গে কথা বলে তাকে রাজি করায় নেত্রকোনায় তাহমিনার বাসাটা চিনিয়ে দিতে। গাড়িতে বসে বাদল আপনার কথা বাইসাবে মধ্যে মধ্যে কইতো, আপনি যাওনের 2 বছর হইব বাইসাব মারা গেল। বাদল অনেক কথা বললেও শরীফের কথা বলতে ইচ্ছে হয়নি। আজ সব কিছু কেন এলোমেলো লাগছে? এত কিছু প্রাপ্তির পরও কেন মনে হচ্ছে জীবন একটা ফাঁপা বেলুন, অসার দিগন্ত শুধু প্রসারিত হয়ে স্থবির নীলাকাশের বৃত্তে হারিয়ে যাচ্ছে। শরীফ মনে মনে স্থির করে তাহমিনাকে নিয়ে সুন্দর একটা সংসার সাজাবে, ওর কষ্ট লাঘব করবে। তাহমিনাদের বাড়ির সামনে গাড়িটি থামিয়ে ভাবছে, এ মুখ কিভাবে দেখাবে তাহমিনাকে? বলবে কি যে অ্যান্টিকগুলো এতদিন পরে বিক্রি হয়েছে? ওরা তো আর বুঝবে না এসব অ্যান্টিক ফ্যান্টিকের রহস্য। কেন মিথ্যে কথন? সত্যকে কেন এত ভয়? মানুষ কি তাহলে সত্যকে ভয় পায়? হ্যাঁ পায়। আমি একটা কপট, দুষ্ট, মিথ্যেবাদী, হিপোক্রেট, প্রতারক, প্রবঞ্চক, ভাবে শরীফ। এক প্রকার গ্লানিতে তার চোখ মুখ কালো হয়ে যায়। তাহমিনা খুব স্বাভাবিকভাবে শরীফের সঙ্গে দেখা করে। কেমন আছেন? তাহমিনা জিজ্ঞেস করে। শরীফের মনে হয় পাথরের মতো শান্ত, বরফের মতো ঠান্ডা এই নারীকে জড়িয়ে ধরে বুকের আগুনকে নিভায়। শরীফ অনেকক্ষণ কিছু কথা বলতে পারেনি। তাহমিনার মুখের দিকে চেয়ে থাকে। শরীফের এরকম নির্বাক তাকিয়ে থাকাতে তাহমিনা বিব্রত বোধ করে। শরীফ খুব আস্তে আস্তে বলে, ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি।
আশেক মৃত্যুর আগে আপনার কথা খুব বলতো, বলতো আমার চিকিৎসার কথা উনি বলছিলেন, কিন্তু উনি তো আর আসলেন না। হয়তো ওগুলো বিক্রি করতে পারেনি, পুরনো জিনিস। শরীফের মুখ থেকে কোনো কথা বের হয়নি। অনেক কষ্টে বলে, কার ঠেকা পড়েছে কিনতে? আপনার এগুলো বিক্রি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য যে আমি সময় মতো আসতে পারিনি। আপনি যদি অনুমতি দেন আশেক ভাই এবং আপনার জন্য কিছু করতে চাই। এখন আর কি করবেন? মৃত মানুষের জন্য কিছু করলেই কি আর না করলেই কি, এতে মৃতের কি আসে যায়? এটা আমার সান্ত্বনা, প্রায়শ্চিত্ত বলতে পারে। আপনি নিশ্চয়ই খুশি হবেন তার স্মৃতিকে যদি আমরা ধরে রাখি। তার স্মৃতি আমার কাছে অনেক বড়, অন্যের কাছে হয়তো নয়। আপনি অনুমতি দিন তো, আমি ওনার নামে একটি স্কুল বা কলেজ করে দেব। না, তার প্রয়োজন নেই। আশেক তো শুধু আমার, শুধুই আমার। আমি যতদিন বেঁচে আছি ততদিন তাকে মনে রাখব। শরীফের বুকে যেন উত্তপ্ত লোহার তীর বিদ্ধ হয়। শরীফ বলে, আপনাকে একটা অনুরোধ করতে চাই। কি? আপনি আবার জীবন শুরু করেন। শরীফ ভাবে কিভাবে সমর্পণের কথাটা বলা যায়। না, তা আর পারবো না। দেখেন, আপনি একটু ভেবে দেখুন। শরীফ আকারে ইঙ্গিতে তাহমিনাকে বিয়ের প্রস্তাব দেয়। তাহমিনা শরীফের দিকে তাকিয়ে শ্লেষের হাসি দিয়ে বলে, তার হবে না। আশেকের স্থানে আর কোনো মানুষকে আমি ভাবতে পারি না। শরীফ যখন বাসার দরজা পার হয় তখন তাহমিনা বলে, শুনুন। শরীফ পেছন ফিরে তাকালে তাহমিনা বলে, মনে রাখবেন, সব অ্যান্টিক টাকা দিয়ে কেনা যায় না। শরীফের শরীরটা ক্রমে অসাড় হয়ে আসে, দিনের আলো ফিকে হয়ে আসে। বাদলের হাতে 10,000 টাকা দিয়ে প্রাডো গাড়িটি নিয়ে সে আস্তে আস্তে ঢাকার রাস্তায় চলতে শুরু করে। তার বুকের ভেতরটা খুব ভারী লাগে। দিনের আলো ক্রমে ম্লান হয়ে অন্ধকার ধীরে ধীরে ঘনীভূত হতে থাকে।